আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি ঘরে কিভাবে বিস্কিট তৈরি করে নিতে হয় এরকম একটু রেসিপি শেয়ার করব। ঘরে তৈরি বিস্কিট কিন্তু অনেক বেশি মজা এবং স্বাস্থ্যসম্মত হয়। কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। প্রথমে আমি একটি মিক্সিং বলে আধা কাপ পরিমাণে তেল আর ঘি এর মিশ্রণ ব্যবহার করেছি, আর তেল আর ঘি সমান সমান পরিমাণে ব্যবহার করেছি আমি। চাইলে পুরোটা কিন্তু ঘিও আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে আমি আধা কাপ পরিমাণে গুঁড়ো চিনি ব্যবহার করেছি, আর চিনিটাকে আমি কিন্তু আধা কাপ মেপে ব্লেন্ডারে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবারে এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করা যখন হয়ে গেল ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব শুকনো উপকরণগুলোকে, আর এগুলোকে কিন্তু আমি অবশ্যই চেলে নিব যাতে এর ভেতরে গোটা গোটা ভাব না থাকে। আমি ময়দা ব্যবহার আটা আমি আটা ব্যবহার করেছি এইখানে এক কাপ। আমি দুই টেবিল চামচ হরলিক্স পাউডার ব্যবহার করেছি, আর এক টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি, এক চা চামচ বেকিং পাউডার ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণকে কিন্তু চেলে নিব। যখন চেলে নেওয়া হয়ে গেল ওই পর্যায়ে আমি হাত দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে একটি ডো তৈরি করে নিব। আর অফ ক্যামেরা আমি এখানে আরও দুই টেবিল চামচ লিকুইড দুধ কিন্তু ব্যবহার করেছি। আর এরকম একটি ডো আমার তৈরি হয়েছে, একদম মসৃণ একটি ডো। এখন হাত দিয়ে সমপরিমাণে ডো নিয়ে তারপরে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপের বিস্কিটগুলোকে কিন্তু তৈরি করে নিব। চাইলে আপনারা বিভিন্ন শেপে বিস্কিটগুলো কিন্তু তৈরি করে নিতে পারেন, লম্বা করেও, কিন্তু যেহেতু গোল তৈরি করা অনেক সহজ তাই আমি আজকে গোল গোল করে বিস্কিটগুলোকে তৈরি করে নিব। এবং আমি একটি যে ট্রেতে আজকের বিস্কুটগুলোকে বেক করব সেই ট্রেতে আমি একটি বেকিং পেপার বিছিয়ে নিয়েছি, সেগুলো সেইখানে আমি সবগুলো বিস্কিট বানিয়ে তারপরে একটু ফাঁকা ফাঁকা করে সাজিয়ে রাখবো, কারণ যেহেতু বেকিং পাউডার ব্যবহার করেছি এগুলো কিন্তু বেক হওয়ার পর অনেকটা বড় হয়ে যাবে, আর যদি ফাঁকা না রাখা হয় তাহলে কিন্তু একটার গায়ে আরেকটা লেগে যাবে। এবার একটি কাঠি দিয়ে এরকম ছিদ্র করে দিচ্ছি যাতে বিস্কিটের গায়ে একটু ডিজাইন তৈরি হয়। এবারে আমার সবগুলো বিস্কিট কিন্তু একদম বেক করার জন্য রেডি হয়ে গেছে। এবারে পাঁচ মিনিট প্রিহিট করা ইলেকট্রিক ওভেনে একশো পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি পনেরো মিনিট বেক করে নিয়েছি, আর আমার বিস্কিটগুলো বেক করা হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নিয়েছি। নামানোর সাথে সাথে কিন্তু এটাকে মোল্ড থেকে তোলা যাবে না, কারণ এই পর্যায়ে এগুলো অনেক নরম থাকে। কিছুক্ষণ পরে যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এগুলোকে মোল্ড থেকে তুলে আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।